অ্যালভিদা, অঙ্কুরহাটিতে PEERLESS তাদের একটা একাডেমি শুরু করতে চলেছে, সামনেই ওপেনিং রয়েছে। তাবড় তাবড় প্লেয়ার কোচেরা এখানে কোচিং করিয়ে গেছেন, খেলে গেছেন ভবিষ্যতে। তোমার কি বার্তা থাকবে PEERLESS জন্য?
PEERLESS একটা টাইমে খুব বড় নাম করা টিম, হয়তো কোনো কারণের জন্যে সেইভাবে আসতে পারেনি ওই কলকাতা ফুটবলে। কিন্তু আমার মনে হয় PEERLESS যদি চায়, ওরা সত্যি মানে বড় একটা একাডেমি করতে পারে, প্লেয়ারদেরকে ভালো জায়গা দিতে পারে। আর সেই কারণে হয়তো ওরা এই বয়স করা লোককে নিয়ে কাজ করতে চায় আন্ডার 19 টু 21-এর মধ্যে, যেটা কলকাতা লিগ ওরা খেলবে পরের বছর, হয়তো রিলায়েন্স ইউথ লিগ খেলবে, হয়তো RFDL যাকে আমরা বলা হয়। তো it is good. 7 তারিখ ইনগ্রেশন, তারপরে 10 থেকে 15 তারিখের মধ্যে ট্রায়ালস। তো আমার মনে হয় এটা একটা বড় অপরচুনিটি ছেলের কাছে। স্পেশালি আমি সবসময় মনে করি বেঙ্গলের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে, তো এই জায়গা থেকে কোনো ভালো প্লেয়ার যদি উঠতে পারে, obviously this will be a big asset for Bengal football and Indian football.